সংসারে যদি দোষ না থাকে তাও দোষ বার করে যে, তার নাম হচ্ছে শাশুড়ি মা, ঠিক আছে? আর এই দোষটাকে লম্বা করে টেনে বার করে, মানে মাল মশলা দিয়ে আরো বাড়ায়, তার নাম হচ্ছে ননদ, ঠিক আছে? আর ঝগড়াটাকে তো কোনোদিন মানে সান্ত্বনা দিয়ে তো বন্ধ করবেই না, আরো বরঞ্চ বাড়িয়ে দেবে, ঠিক আছে? লাইফ টাইম যেন ঝগড়াটা চলে, তার নাম হচ্ছে যা, বুঝতে পেরেছেন? তার নাম হলো যা, কোনোদিন ঝগড়াটাকে থামাবে না, বাড়িয়ে নিয়ে যাবে। আর সব বিষয় দেখবেন ঝগড়াঝাটি, সব বিষয়ের মধ্যে দেখবেন মাথা গলাচ্ছে, কথা বলছে, তার নাম হচ্ছে শ্বশুর মশাই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো এত সব ঝামেলা সবকিছু হচ্ছে, দেখছে, বুঝছে, শুনছে, তাও কিছুই জানে না, কিছুই শোনে না, কিছুই বলে না, ঠিক আছে? সে হলো স্বামী, বুঝতে পেরেছি? করি চাই না করি, প্রতিশোধ তুলি চাই না তুলি, স্বামী তো কিছু বলে না, তা স্বামীকেই তারপরে দুটো দেব, ঠিক আছে? তার থেকেও বড় ব্যাপার কি জানেন তো, এই যে অশান্তি হচ্ছে, সবকিছু হচ্ছে, ঠিক আছে, তার মজা নেয় হচ্ছে পাড়া প্রতিবেশী। যে এই যে ঝগড়া যে হচ্ছে, আপনার শ্বশুর শাশুড়ি ননদ যাই হোক, ঝগড়া হচ্ছে আজ কাল ঠিক মিটে যাবে, কিছু না কিছু ব্যাপার নিয়ে মিটবে। কিন্তু এই যে আশেপাশে কি বেশি, সে এই যে অশান্তি যে আমরা করবো, কান পেতে থাকবে, উকি মেরে দিয়ালে সবকিছু ফলে। আমরা কি করছি না করছি আপনারা যত না পারবেন বুঝবো, তার থেকে দ্বিগুণ প্রতিবেশী, ঠিক আছে? এই আগুনে পুরো ঘি ঢেলে দেবে। এতগুলো প্রতিবেশীর মধ্যে কয়েকজন থাকে আবার মোস্ট ওয়ান্টেড। ওরে বাপ রে বাপ, মানে কি বলবো, আপনি জানা ঝগড়া অশান্তি হয়েছে আপনার ঘরে, তার থেকে তিল থেকে তাল করবে, শুনবে, গিয়ে ঠিক আর একবারই গিয়ে বলে আসবে, জানো তোমার শ্বশুর শাশুড়ি ওদের বাড়ি এই শ্বশুর শাশুড়ি এই করেছে ওই করেছে এই করেছে বলবে, ঠিক আছে? আবার ওদের কথা এই বাড়ি, ওই বাড়ির কথা ওই বাড়ি, এই বাড়ির কথা ওই বাড়ি বলবে। বলার পর আবার কি বলবে জানেন, কাউকে কিন্তু বলো না, হ্যাঁ এই কথাটা আবার বলে আসবে। তাই আমি সবার শেষে বলতে চাই, নিজের ঘরে ঝগড়া হোক, সুখ হোক, শান্তি হোক, নিজের ঘরের মধ্যেই রাখবেন প্লিজ। এই ঘরের অশান্তি ঘরের মধ্যেই রাখবেন, বাইরে যেন না যায়, বিশেষ করে প্রতিবেশীর কানে এদিক ওদিক না যায়। নিজের ঝগড়ার অশান্তি নিজেই রাখবেন, দেখবেন আজ না হলে কাল ঠিক অশান্তি থেমে যাবে। কিন্তু ওই যে পাড়া প্রতিবেশী কয়েকজন সিসি ক্যামেরার টিভি আছে না, তাদের কানে বা চোখে যদি পড়ে, জীবনে কিন্তু এই অশান্তি থামবে না। তাই দয়া করে বারবার বলছি, ঝগড়া ও অশান্তি ঘরের মধ্যেই রাখবেন।